সবাইকে ঈদের শুভেচ্ছা। রমজানের এক মাস অতিবাহিত হওয়ার পর আনন্দের সংবাদ নিয়ে ঈদ আসে। রমজান মাসে সবাই দীর্ঘ এক মাস তারাবির নামাজ আদায় করে, দিনের বেলায় রোজা রাখে, সেহরি খায়, ইফতার করে এবং এক মাসের সিয়াম সাধনার পর একটি নতুন চাঁদ আমরা দেখতে পাই এবং তখন আনন্দের বার্তা নিয়ে ঈদ আসে। ঈদের সময় অন্য সবার মতো আমারও অনেক আনন্দ লাগে, ভালো লাগে। পাশাপাশি কিছু কিছু বিষয় যখন ভাবি তখন কিন্তু অনেক খারাপও লাগে। যেমন ধরেন, রমজান মাসে মোটামুটি বাংলাদেশের সব মসজিদেই অনেক মুসল্লি থাকে। মাঝে মাঝে এমনও হয় যে মসজিদে মুসল্লি এত বেশি হয় যে জায়গাই হয় না। কিন্তু যখনই রমজান মাসটা শেষ হয়ে যায় তখনই সেই মুসল্লিগুলো আর মসজিদে থাকে না। আমার কাছে যেন মনে হয় মসজিদগুলো এতিম হয়ে যায়। তো রমজান মাস তো হচ্ছে একটা প্র্যাকটিসের মাস। তো আমরা দীর্ঘ এক মাস প্র্যাকটিস করি, আমরা লং টাইম তারাবির নামাজ পড়ি। অনেকেই আছেন পাঁচ ওয়াক্ত নামাজই রমজান মাসে মসজিদে গিয়ে পড়েন। কিন্তু রমজান শেষ হয়ে গেলেই যে মসজিদে যাওয়া নিষেধ হয়ে গেছে তা কিন্তু না। তো আমাদের সবসময় এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে রমজানের পরেও যেন মসজিদগুলো খালি হয়ে না যায় বা ফাঁকা হয়ে না যায়। অবশ্যই মসজিদের সাথে সম্পর্ক রাখতে হবে। রমজানটা হচ্ছে প্র্যাকটিস, আর এই প্র্যাকটিসের যে প্রয়োগ সেটা কিন্তু সারা বছরই করতে হবে। আমরা এক মাস প্র্যাকটিস করলাম, তারপর সারা বছর আর প্রয়োগ করলাম না, তাহলে তো আমার প্র্যাকটিসটা কাজে লাগলো না। আমরা বাস্তব জীবনে দেখতে পাই যে ছাত্ররা প্র্যাকটিস করে, তারপর সেটা পরীক্ষার হলে গিয়ে প্রয়োগ করে। ঠিক তেমনি যারা ডিফেন্সে আছে, আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, তারাও একটা দীর্ঘ সময় প্র্যাকটিস করে এবং প্র্যাকটিস শেষ হওয়ার পর তাদের চাকরি নিশ্চিত হয় এবং চাকরি ক্ষেত্রে কিন্তু তারা তাদের প্র্যাকটিসটা প্রয়োগ করে। তো রমজান মাসকে যদি আমরা প্র্যাকটিসের মাস মনে করি, তাহলে প্র্যাকটিসের প্রয়োগটা হবে বাকি এগারো মাস। তো রমজান মাসে আমরা প্র্যাকটিস করলাম, রোজা রাখলাম, সেহরি খেলাম, ইফতার করলাম, লং টাইম তারাবির নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়লাম, কিন্তু রমজানের পর আর আমি মসজিদে গেলাম না, বা মসজিদগুলো খালি হয়ে গেল, মসজিদগুলো এতিমের মতো হয়ে গেল। তার মানে আমি প্র্যাকটিসটা সারা বছর কিন্তু কাজে লাগাচ্ছি না। তো এই বিষয়টা ভেবে আমার অনেক খারাপ লাগে। আমার ইচ্ছে হয় রমজান মাসে যেমন মসজিদগুলো মুসল্লি দ্বারা ভরপুর থাকে, সারা বছর যদি এরকম মুসল্লি দ্বারা ভরপুর থাকতো তাহলে কতই না ভালো হতো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। পরে আবার অন্য কোনো বিষয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।